আসসালামু আলাইকুম সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব দেখছেন ওপেন ওপেন্দি ইউটিউব চ্যানেল এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ প্রিয় দর্শক যে বাহিনীর জন্য আমরা হাজার হাজার কোটি টাকা খরচ করি আমাদের ট্যাক্সের টাকায় যারা বেতন পায় আমাদের ট্যাক্সের টাকায় যারা অট্টালিকায় থাকেন প্রাসাদ গড়ে যাদের সন্তানরা ভালো স্কুলে পড়ে যারা ভালো রেশন পায় যারা এসিতে চলে আর আমরা রোদে ঘামে কষ্টে আমাদের অর্জিত সেই ট্যাক্স দিয়ে তাদেরকে পালি আমরা দেশের মালিক তারা দেশের পাহারাদার কেন আমরা তাদেরকে এই দায়িত্ব দেই আমরা শান্তিতে ঘুমাবো তারা দেশ এবং জনগণকে পাহারা দেবে তাই তো কিন্তু যদি গল্পটা হয় ভিন্ন অর্থাৎ আমরা আমাদের শত্রুদের ভয়ে নয় আমার দেশপ্রেমিক বাহিনীর ভয়ে তটস্থ থাকব কখন গভীর রাতে আমার ঘরের দরজায় করা নাড়বে কখন একটি কালো গ্লাসের গাড়ি এসে আমার মুখ চেপে ধরে আমাকে অদৃশ্য স্থানে নিয়ে যাবে তারপর আবার মাথায় বালিশ ঠেকিয়ে দু রাউন্ড ঢুকিয়ে দেবে আবার বুকটা চিড়ে আবার পায়ে ইট বেঁধে সুন্দরবনের কোনো নদী কিংবা বুড়িগঙ্গা অথবা মুন্সীগঞ্জ অথবা ঢাকার নিকট কোনো নদীতে আমাকে ঢুকিয়ে দেবে এই দৃশ্যগুলো গত ষোলো বছর ঘটেছে বাংলাদেশে যাদেরকে আমরা আমাদের ট্যাক্সের টাকা দিয়ে পেলেছি পুষেছি খাবার জুগিয়েছি তাদের সন্তানদের ভালো পোশাকের ব্যবস্থা করেছি যারা বাংলাদেশের সবচেয়ে ভালো স্কুলে পড়েছে যাদের সন্তানরা আমাদের টাকায় তারা আমাদেরকে পাহারা না দিয়ে তারা আমাদের শত্রুদের সাথে বন্ধুত্ব করে আমাদের জীবনকে আতঙ্কে ফেলে দিয়েছিল ষোলোটা বছর এই দেশ ছেড়ে বহু মানুষ পালিয়েছিল কেবল বাঁচার জন্য ষোলোটা বছর বহু মানুষ নিজ ঘরে ঘুমোতে পারেনি জলে বনে জঙ্গলে কেটেছে ষোলোটা বছর বহু মানুষ জেলে কাটিয়েছে নির্যাতনে আবার এই ষোলোটা বছর বহু মানুষ আয়না ঘরে এক ভয়াবহ জীবন পার করছে এমন গল্প কি পৃথিবীর কোনো দেশে ঘটছে আপনাদের জানা আছে আমরা যে বাহিনীকে বলি দেশপ্রেমিক বাহিনী যাদের জন্য আমাদের হৃদয় কাঁদে যখন পিলখানাতে আমাদের অর্ধ শতাধিক সত্তর পঁচাত্তর বা বাহাত্তর যায় বলি সেনা অফিসার শহীদ হলে পুরো বাংলাদেশ শোকে আচ্ছন্ন হয়ে গেছে বাংলাদেশের এমন একটি মানুষ নেই যারা কাদের আমরা সেনা পরিবারের কাছে গেছি তাদের কষ্টের কথাগুলো গণমাধ্যমে তুলে ধরেছি আমরা কেঁদেছি পুরো বাংলাদেশ কেঁদেছে আমাদের সাথে আমাদের দেশপ্রেমিক অফিসারদের শহীদ হওয়ার পর সেই বাহিনীর সেই পোশাক পরা একটা কসাই বাহিনী তৈরি করেছিল বাংলাদেশের স্বৈরাচার ফ্যাসিস্ট দানব শেখ হাসিনা কেবল ক্ষমতা তার চাই এই ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য এই ক্ষমতাকে তার হাতে পাকাপোক্ত ভাবে ধরে রাখার জন্য তিনি একের পর এক মানুষকে হত্যা করেছেন আর তাকে সহযোগিতা করেছে আমাদের কথা তথাকথিত দেশপ্রেমিক বাহিনীর কিছু সদস্য এই কথাগুলো পুরো বাহিনীকে উদ্দেশ্য করে বলছি না কিছু আমাদের যে দেশপ্রেমিক অফিসাররা পিলখানায় শহীদ হয়েছেন তারও অপরাধ এদের ঘায়ে চাপে কারণ পিলখানা ছিল একটি পরিকল্পিত হত্যাকাণ্ড যারা এই দেশকে ভালোবাসেন তাদেরকে পরিকল্পিত বিদেশি শত্রুদের সাথে মিলেমিশে হত্যা করেছে এই দেশীয় ষড়যন্ত্রকারীরা আর তাদেরকে সহযোগিতা করেছে তাদেরই পোশাক পরা কিছু ব্যক্তি যাদের ব্যক্তিগত লাভ কিংবা দলীয় লাভ ভারতের প্রেসক্রিপশন বাস্তবায়ন ছিল প্রধান দায়িত্ব অথচ তারা সৈনিকের এই কড়া পোশাকটি পড়েছিল দেশপ্রেমিক সেজেছিল যে বাহিনীর নামটি উচ্চারণের আগে বিশ কোটি মানুষ দেশ প্রেমিক বলে তাদের ভয়াবহ নির্যাতনের গল্প গত চোদ্দ পনেরো মাস আপনারা শুনেছেন প্রমাণিত ভাবে শুনেছেন এর আগে এই কথাগুলো আমরা প্রকাশে বলতে পারতাম না কিন্তু আমরা বিশ্বাস করতাম একজন মানুষ সরকারের অবৈধ কাজে ফেসবুকে একটা পোস্ট করতো প্রতিবাদ করতে পারছে না মিছিল করতে পারছে না রাস্তায় আন্দোলন করতে পারছে না তার নিজস্ব ফেসবুক ওয়ালে একটি পোস্ট করেছে এই সরকারের সমালোচনা করেছে পরে সেই মানুষের নিখোঁজ আর পাওয়া যায়নি হয়তো পাওয়া গেছে কোন একটি নদীতে ভেসে গেছে তার লাশ এবং এমন হাজার হাজার মানুষ হারিয়ে গেছে তার কবরটিও বাংলাদেশের মাটিতে হয়নি তার মা পরিবার সে মানুষটিকে আর কখনো পায়নি পাবেও না তারা কি শত্রুর হাতে প্রাণ দিয়েছিল না তারা প্রাণ দিয়েছে এই দেশপ্রেমিক বাহিনীর হাতে যাদেরকে আমরা বসিয়েছি আমরা তাদেরকে খাইয়েছি পড়িয়েছি মানুষ করেছি অর্থ দিয়েছি বিলাসিতা দিয়েছে দামি গাড়ি দিয়েছে বাড়ি দিয়েছি তারা অবৈধ অর্থের জন্য ফ্যাসিস্ট হাসিনাকে সমর্থন দিয়ে এভাবে নিরাপরাধ মানুষকে হত্যা করেছে নির সেই বাহিনীর নাম বাংলাদেশ সেরা বাহিনী একচেয়ে বড় লজ্জার কি হতে পারে আমার এই বক্তব্য পুরো বাহিনীর জন্য নয় আমার দেশের এই বাহিনীর অধিকাংশ অফিসার সদস্য এখনো দেশপ্রেমিক দেশের জন্য তারা লড়াই চালিয়ে যাচ্ছেন বলি এই দেশটি এখনো টিকে আছে যখন বিপ্লব ব্যর্থ হতে যাচ্ছে যখন র্যাব বিজিবি পুলিশ নিরাপত্তা আরো যত বাহিনী আছে বন্দুকের নল এ দেশের জনগণের বুক বরাবর তাক করেছে গুলি করছে একের পর এক লাশ রাজপথে পড়ছে রক্ত পিচ্ছিল পথে বাংলাদেশ নতুন আর একটি অন্ধকারের দিকে যাচ্ছিল তখনও সেনাবাহিনীর ভেতর থেকে দেশপ্রেমিকরা জেগে উঠেছিল বলেছিল ওয়াকার আমরা শত্রুকে গুলি চালাতে আমরা প্রস্তুত সেই বাহিনীর চাপে শেষ পর্যন্ত সেনাবাহিনী বন্দুকের নাম নল ঘুরিয়ে নিয়েছিল চব্বিশ সার্থক হয়েছে বিজয় পেয়েছি আমরা দর্শক বাংলাদেশের তেইশ জন সামরিক অফিসারের বিরুদ্ধে মামলা হয়েছে চূড়ান্ত নথি দাখিল করা হয়েছে প্রসিকিউশনে আপনারা জানেন যে এই আন্তর্জাতিক ট্রাইব্যুনাল আর থানার মামলার ধরন এক নয় থানাতে যে কেউ কারো নামে একটা অভিযোগে মামলা করতে পারে কিন্তু আন্তর্জাতিক আদালতের ধরন হলো তার বিরুদ্ধে তথ্য উপাত্ত প্রমাণিত হওয়ার পর তার বিরুদ্ধে মামলা বা চার্জশিট গঠন করা হয় বা তদন্ত রিপোর্ট তৈরি করে পেশ করা হয় বাংলাদেশের স্বাধীন হওয়ার পর চুয়ান্ন বছর পর গত ষোলো বছরে হাসিনার রেজিমের পাপের বোঝা এত ভারী হয়েছে যে আমাদের তেইশ জন বাহিনীর সর্বোচ্চ প্রদূষণের ব্রিগেডিয়ার জেনারেল লেফটেন্ট কর্নেল থেকে শুরু করে কর্নেল থেকে শুরু করে ব্রিগেডিয়ার জেনারেল তারপর হয়েছে মেজর জেনারেল এরকম বহু বড় বড় সামরিক কর্মকর্তার নাম উঠে এসছে কেবল একটি বাহিনীর সর্বোচ্চ গোয়েন্দা সংস্থার এর পাঁচজন সদস্য এই মামলায় আসামি হয়েছেন এবং প্রমাণ হয়েছে তারাই অপরাধে অভিযুক্ত যে ডিজিএফআই জন্য বিশাল বাজেট তৈরি করে রেখেছে সরকার কেবল শত্রুর হাত থেকে এই দেশকে রক্ষায় তারা গোয়েন্দা তৎপরতা চালাবে সেই ডিজিএফআই গত ষোলোটা দেশের জনগণের বিরুদ্ধে এর চেয়ে বড় লজ্জা কিছু হতে পারে আবার যারা এদেরকে রক্ষায় কাজ করছে একবার চিন্তা করেন যারা শপথ পরে কোরআনে হাত দিয়ে শপথ পরে এই দেশ দেশের মাটি এবং দেশের জনগণের জন্য তারা সর্বোচ্চ দায়িত্ব পালন করবেন তারা কোরআনে হাত দিয়ে আল্লাহর কোরআনে হাত দিয়ে যে শপথ করেছেন সেই শপথকে তারা ভঙ্গ করেছেন তারা শত্রুর হয়ে কাজ করেছে। আমাদের ওপারের শত্রুরা লিস্ট তৈরি করে দিত আর আমাদের এপারের দেশপ্রেমিক বাহিনীর ভেতরে থাকা শত্রুরা সিরিজ আমাদের এই দেশের গণতান্ত্রিক বা বিরোধী মতের মানুষকে হত্যা করেছে আবার কেউ কেউ কেবল অর্থের জন্য মেরেছে কোনো বিরোধী মতের সংশ্লিষ্ট ছিল না আমরা প্রসিকিউশনের যে বক্তব্য গুলো দেখছি একজন মানুষকে ধরে নিয়ে যেত টলবে চাপিয়ে নদীর মাঝখানে নিয়ে যাওয়া হতো মাথায় বেলু মানে আমরা যে ঘুমোই বালিশ বালিশ ঠেকিয়ে রাইফেল কিংবা পিস্তল ঠেকিয়ে গুলি করা হতো মাথায় মৃত্যু পর বুকটা ফেরে ভেতর থেকে সব বের করে দেয়া হতো পুরো পেট কেটে তারপর পায়ে ইট বেঁধে নদীতে ডুবিয়ে দেয়া হতো কোন মায়ের ধন কোন প্রিয়সী স্ত্রীর স্বামী কোন কোমলমতি শিশুর বাবা এটি তারা চিন্তা করতো না এবং এই কাজগুলো তারা করতো হাসতে হাসতে একজন মানুষের হাতে হাজার খানিক মানুষ প্রাণ হারিয়েছে কল্পনা করেন সেটা কি মানুষ তার চেহারা মানুষের মতো হলেও তিনি কি মানুষ ছিলেন জিয়াউল আহসান তার নামটাকে চিন্তা করেন তো ভাত খেতেন ডান হাত দিয়ে তাই তো আমাদের মতোই তো একটা মানুষ রক্তে মাংসে তার ঘরে বাবা মা আছে তার স্ত্রী আছে তার সন্তান আছে তিনি একজন নিরাপরাধ মানুষকে হত্যা করতেন একটা পরিবারের কান্নার কারণ হতেন তারপরে ঘরের নিশ্চিন্তে এসে খাবার খেতেন সন্তানদের সাথে খুনসুটি করতেন স্ত্রীর সাথে সহবাস করতেন তার কল্পনায় আসতো না যে কিছুক্ষণ আগে আমি একটা মানুষকে নির্বম ভাবে হত্যা করে এসছি এরা কি আসলে মানুষ নাকি আওয়ামী লীগ আওয়ামী লীগ আর মানুষের মধ্যে একটা পার্থক্য আছে আজকে শেখ হাসিনার উদ্দেশ্যে একটি কথা বলতে চাই কখনো আপনি ক্ষমতায় আসলে আবার আমাদেরকেও একই পরিণতি ভোগ করতে হবে কিন্তু একবার চিন্তা করবেন তো প্রতিদিন প্রতিটি বক্তব্যে আপনি আমার রাসেল আমার রাসেল যে শোকের গল্প শোনাতেন আপনি কি করে পারলেন আপনার বাহিনীকে দিয়ে এইভাবে দেশের হত্যা মানুষগুলিকে করতেন রাসেলের চেহারাটা আপনার চোখে ভাসেনি শেখ মুজিবুর রহমানের সেই নির্মম দৃশ্য রক্তাক্ত দৃশ্য আপনার মায়ের রক্তাক্ত দৃশ্য আপনার ভাইদের সে রক্তাক্ত দৃশ্য আপনার চোখে ভাসেনি আপনি আপনার প্রতিটি বক্তব্যে কেঁদেছেন পরিবারের কথা ভেবে কিন্তু পুরো দেশটা তো আপনার পরিবার হবার কথা ছিল তাই না এই দেশেরই তো বৈধ হন আর অবৈধ হন প্রধানমন্ত্রী আপনি ছিলেন এই দেশকে আপনি কিছু দিতে পারেন আর না পারেন নিয়ে তো গেছেন বহু কিছু বহু মানুষের জীবন মেগা প্রজেক্টের নামে প্রচুর অর্থ আজকে আপনার বিলাসীটা আপনার সন্তান নাতি পুতিরা বিলাসী জীবন যাপন করছে বিদেশে বসে এই দেশকে লুট করেই তো কি দিয়ে গেছেন আপনি হাজার হাজার পরিবারে কান্না দর্শক সময়টা খুব ভয়াবহভাবে ভাবে এগুচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশের সাতাশ গুরুত্বপূর্ণ ঊর্ধ্বতন সামরিক অফিসারের বিরুদ্ধে মামলা হবার পর ক্যান্টনমেন্টে একটা ঝড় চলছে বিভিন্ন সূত্র দাবি করছে সেনা প্রধানকে নিয়ে গুরুত্বপূর্ণ একাধিক বৈঠক হয়েছে ক্যান্টনমেন্টে একটি পক্ষ যারা এই অপরাধের সাথে জড়িত তারা চাপ দিচ্ছেন একটি সামরিক কু করার জন্য তারা বলছেন প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু যেহেতু আমাদের লোক তাকে দিয়ে চাপ দিয়ে সামরিক মানে দেশের সামরিক বা জরুরি অবস্থা জারি করুন ইউনুসের হাত থেকে ক্ষমতা কেড়ে নিন আমরা আপনার সঙ্গে আছি কে বলছে সেনাবাহিনী সেই পূর্বের ফ্যাসিস্ট রেজিমেন্ট দোসরা যারা এখনো বহাল তবিয়তে আছেন গুরুত্বপূর্ণ পদে আছেন তারা ওয়াকারুজ্জামানকে চাপ দিচ্ছেন ওয়াকারুজ্জামান আসলে ভেবে পাচ্ছে না তিনি কি করবেন একদিকে তিনি দেশপ্রেমিক সত্য কথা অন্যদিকে তিনি আওয়ামী প্রেমিক একদিকে তিনি ধার্মিক অন্যদিকে তিনি তার অনুসারীদের রক্ষায় ব্যস্ত বা চিন্তা করছেন বাঁচাতে কোনটা করবেন প্রধানদের যতটুকু সাহস নিয়ে চেয়ারে বসতে হয় কেন যেন মনে হয় ওয়াকারুজ্জামান সেই সাহসটা তার বুকে লালন করছেন না তার পক্ষের লোকদের চাপ পাশাপাশি দেশকে নিয়ে তাকে আমার চিন্তা করতে হচ্ছে আমি ওয়াকারুজ্জামানকে পুরোপুরি দোষী করবো না কিন্তু আমার বিশ্লেষণটা বুঝতে যদি আপনাদের কষ্ট হয় একদম খোলামেলা করি ওয়াকারুজ্জামান দেশপ্রেমিক কিন্তু আওয়ামী ও প্রেমিক দেশপ্রেমিক আওয়ামী প্রেমিক একসাথে চলতে পারে না দুই জামানের উপর ব্যাপক চাপ আসছে আবার এই বাহিনীর মধ্যে যারা দেশপ্রেমিক তাদেরও চাপ আছে জামানের উপর খবরদার স্যার কোনো জরুরি অবস্থা হবে না এবং কোন খুনিকে আপনি রক্ষা করবেন না একদিকে খুনিরা বলছি তাদেরকে রক্ষা করুন আরেকদিকে বলছে দেশপ্রেমিকরা রক্ষা করবেন না সেনা বাহিনীর মধ্যে পক্ষ এবং বিপক্ষে ব্যাপক তৎপরতা শুরু হয়ে গেছে এগুলো ভেতর থেকে বিভিন্ন তথ্য আসছে অসমর্থিত সূত্রে কনফার্ম সত্য কিনা আমি বলবো না এই তথ্যগুলো আসতে শুরু করেছে প্রচুর মেসেজ আসতে শুরু করেছে গতকাল গভীর রাত মিটিং চলেছে দাবি কেউ কেউ বলা হচ্ছে যে তেইশ জনের তালিকায় মামলা হয়েছে তাদের সংশ্লিষ্ট বিভাগগুলোর কাছে কাগজ চলে গেছে গ্রেফতারি পরোয়ানারে এবং এর মধ্যে এগারো জন স্টিল গুরুত্বপূর্ণ পদে এখনো বহাল আছেন মানে অবসরপ্রাপ্ত না তারা রানিং দায়িত্ব পালন করছেন তেইশ জনের মধ্যে এগারো জন এখনো কর্মরত রয়েছেন রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গায় এবং এরাই চেষ্টা করছে পর্দার অন্তরাল থেকে একটা বড় কিছু করতে এবং এদেরকে প্রতি মুহূর্তে ওপার থেকে ডিরেকশন দেওয়া হচ্ছে কি করতে হবে বাংলাদেশের ভেতরে একটা বিপর্যয় ঘটাতে চাইছে ওপার থেকে এজেন্সিগুলো আর সেই এজেন্সির বার্তাগুলো বহন করছে সেই ফ্যাসিস্ট রেজিমের অফিসাররা আবার সেগুলোকে মোকাবেলা করছে দেশপ্রেমিক বাহিনী এখনো আমাদের দেশপ্রেমিক বাহিনীর সংখ্যাটা বেশি কিন্তু সামরিক বাহিনীর দায়িত্বশীলরা অধিকাংশই হাসিনার দশক ছিলেন এবং হাসিনা গত ১৬ বছরে যত পদায়ন করেছেন বেছে বেছে নাইনটি পার্সেন্ট পদায়ন করেছেন তার দলের লোকদেরকে দেখে আর দশ পার্সেন্ট কোনোভাবে ঢুকেছে বা ওই সময়টা নিজেকে আত্মগোপ মানে তার পরিচয় গোপন করে বা নিজেকে নিজের আদর্শকে গোপন করে ঢুকেছেন দেশকে রক্ষায় যেমনটি শিবির করছে অনেকে শিবিরকে গুপ্ত বলেন আমি বলি না কারণ এই বড় বিপ্লবটির জন্য শিবির নেপথ্যে অনেক গোপনী কাজ করেছিল মানে তারা যে গুপ্ত ছিল এটাও তাদের একটা পরিকল্পনার অংশ ছিল হাসিনার বিরুদ্ধে চব্বিশের বিপ্লব ঘটানোর জন্য সামরিক বাহিনীর মধ্যে আমি অনেক অফিসারকে চিনি যারা আওয়ামী লীগের না কিন্তু আওয়ামী লীগ সেজে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ তারাও কিছু পদ বাগিয়ে নিয়েছে কারণ এই রাষ্ট্রকে রক্ষায় তাদেরকে আসতে হবে গুরুত্বপূর্ণ পদে যখনই তারা সুযোগটি পেয়েছিলেন চব্বিশের বিপ্লবে ছাত্র জনতা নেমে এসেছিল সেই অফিসাররাই ওয়াকারুজ্জামান সাহেবকে বলেছিলেন যে না আমরা গুলি চালাবো না কারণ তারাও রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে চলে এসছিলেন হাসিনার সাথে আওবাহ করে লাইন ধরে রেখে তাদের মূল টার্গেট ছিল এই দেশের জনগণ যখন জেগে উঠবে আমরা তখনই দেশের পক্ষে মূল কাজটি করব এটিও আমাদের বাহিনীর একটি কি বলবো শ্রেষ্ঠ দায়িত্ব পালন এই মুহূর্তে ক্যান্টনমেন্টের মধ্যে নানান রকম ষড়যন্ত্র চলছে আমি আমাদের দেশপ্রেমিক বাহিনীর প্রধান ব্যক্তি জনাব ওয়াকারুজ্জামান আপনার উদ্দেশ্যে বলবে আমার এই চ্যানেলে আমি আপনার বিরুদ্ধে একটি ভিডিও করিনি শেষের দিকে কিছু সমালোচনা করেছে কিন্তু আমি আপনাকে সর্বদা দেশপ্রেমিক বলেছি একটা জিনিস আপনাকে চিন্তা করতে হবে ইতিহাসের কোন পাতায় আপনি থাকতে চান ইতিহাসের বিশ্বাসঘাতক মির্জাফরের পাতায় আপনি থাকবেন নাকি আপনি দেশপ্রেমিকের পাতায় থাকবেন পুরো জাতি আপনাকে নিয়ে বিতর্ক ছড়াচ্ছে সমালোচনা করছে কিন্তু শেষ সময়টি এখন এখনই প্রমাণের সময় আপনি কি হাসিনার কাছে আনুগত্যশীল নাকি রাষ্ট্রের কাছে আনুগত্যশীল আপনি কি দেশপ্রেমিক বাহিনীর সর্বশেষ মাস্তুলে দাঁড়িয়ে থাকা সিপাহ সালার নাকি আপনি হাসিনার একজন তাবেদার চাকর কোনটি আপনি আপনি প্রমাণ করবেন এই দেশে যত সমালোচনা হয়েছে আপনাকে নিয়ে প্রত্যেকটার জবাব দেওয়ার সময় চলে এসছে জানাব জামান আমরা আপনাকে ভালোবাসি আমরা চাই এই দেশ ষোলো বছরে যে অন্ধকার সময় পার করেছে আর যেন সেই সময় ফিরে না আসে আমরা চাই যেসব সামরিক বাহিনীর সদস্যরা এই দেশের দেশপ্রেমিক বাহিনীকে কলঙ্কিত করেছে তাদের প্রত্যেকের শাস্তি পাক ক্যান্টনমেন্টে থাকা বাংলাদেশের লক্ষ লক্ষ সামরিক বাহিনীর সদস্যদের বলবো আপনাদের পোশাককে যারা কলঙ্কিত করেছে আপনারা জাগুন আমাদের সাথে মনে রাখবেন আপনারা আজকে যদি না জাগুন আপনারা যদি আজকে কোনো অপরাধীর কমান্ড কন্ট্রোল বা কমান্ডকে মেনে চলে এই দেশের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করেন মনে রাখবেন আগামীকাল পিলখানার মতো আপনাদেরকে মুক্তি হবে কারণ পাপ আপনাকে ছাড়বে না পাপ আপনাকে ছাড়বে না আর বিদেশিরা আমাদের শত্রু যারা প্রতিবেশী তারা এই দেশে কোনো সেনাবাহিনী দেখতে চায় না তারা চায় এ দেশের এমন একটি বাহিনী হবে যারা ড্রাসা বিষ থাকবে না কোনো অস্ত্র থাকবে না কোনো যুদ্ধ বিমান থাকবে না কেবল একটি বাহিনী থাকবে তারা রাস্তা বানাবে ঘাট বানাবে বিল্ডিং বানাবে কিন্তু তারা সেনাবাহিনীর নাম করেই থাকবে কিন্তু যুদ্ধ জানবে না তাদের মানে শত্রুকে মোকাবেলার সক্ষমতা থাকবে না কিন্তু দেশকে রক্ষা করতে হলে আমাদের একটা শক্তিশালী বাহিনীর খুব প্রয়োজন ক্যান্টনমেন্টের মধ্যে যে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হচ্ছে যারা চুপপুকে নিয়ে একটি কু করতে চাইছেন সময় এখনই এসছে বিএনপি জামাত এনসিপি সহ সকল দলকে বলবো যারা চুপুকে এই পদে বসিয়ে রেখেছেন আপনাদের জন্য বিপদ খুব কাছে আপনারা ষোলো বছর একটা পর একটা ভুল করেও শিক্ষা নেননি আপনাদের চাই শুধু ক্ষমতা ক্ষমতা পেলে আপনারা সব করতে পারেন আবারও বলছি চুপ্পু সেনাবাহিনীর সাথে ভয়াবহ কিছু যদি ঘটায় এই দেশের প্রতিটি মানুষকে আবারও রাজপথে নামতে হবে এখনো আমাদের দেশপ্রেমিক বাহিনীর সদস্যরা ওয়াকারুজ্জামান সাহেবের সাথে আছেন আর জামান মূলত একটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে আছেন কারণ তিনি ওই বলয় থেকে উঠে এসছেন এবং তিনি তার বাহিনীকে রক্ষার জন্য চেষ্টা করে যাচ্ছেন একদিকে তিনি দেশপ্রেমিক অন্যদিকে তিনি দলপ্রেমিক অথবা তিনি কারো কাছে দায়বদ্ধ সবকিছু মিলে তিনি আছেন সবচেয়ে বড় প্রশ্নবোধক চিহ্নের সামনে আর যারা যাদের নামে মামলা হয়েছে যারা বুঝতে পেরেছেন এই বিচারে তারা ফেঁসে যাবেন তারা সর্বোচ্চ চেষ্টা করছে দেশের মধ্যে ভয়াবহ কিছু ঘটাতে আর কি ব্যবহার করছে ওপারের এজেন্সিগুলো গোয়েন্দা বাহিনীগুলো এখন এদেশের প্রতিটি মানুষকে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে এক প্রতিটি দলের মানুষকে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে দুই এ বাহিনী মানে আমাদের বাংলাদেশের র‍্যাব পুলিশ বিজিবি আরও যত বাহিনী আছে সেনাবাহিনী নৌবাহিনী এবং এয়ার ফোর্স প্রত্যেকটি বাহিনীর দেশপ্রেমিক পরিচয়ের সবচেয়ে বড় পরীক্ষার সময় এসে দাঁড়িয়েছে আমরা বিশ্বাস করি হাতে গোনা অল্প কিছু মানুষ শত্রু হতে পারে বিশ্বাসঘাতক হতে পারে দেশ দেশদ্রোহী হতে পারে অধিকাংশই আর দেশপ্রেমিকদের সাথে আমরা আছি মনে রাখবেন আবারও ষড়যন্ত্র মোকাবেলা করব আমরা ইনশা আল্লাহ তবে শেষ একটি বাক্য দিয়ে শুরু করতে চাই এবং শেষ করতে চাই সেটি হলো যারা পর্দার অন্তরালে বসে শত্রুতা করছেন রাষ্ট্রের এবং জনগণের সাথে তাদের বিজয় আমরা অনিশ্চিত দেখতে পাচ্ছি এবং সামরিক বাহিনীর মধ্যে বিশাল সংখ্যক একটি গ্রুপ এই দেশকে রক্ষা তারা প্রস্তুত আছে সো আমরা চাই না ক্যান্টনমেন্টে নিজেরা নিজেদের বিরুদ্ধে বন্দুক ধরুক কেউ আর যারা হাসিনার হয়ে অপরাধ করেছেন মানুষকে হত্যা করেছেন তাদেরকে বিচারের মাধ্যমে এই পোশাককে এই বাহিনীকে কলঙ্ক মুক্ত করার মূল সময় এসেছে এখন আসুন আমরা সবাই সম্মিলিতভাবে শত্রুদের বিরুদ্ধে দাঁড়াই যাতে করে বাংলাদেশ আর কখনো এই কলঙ্ক রাজ্যে প্রবেশ করতে না পারে আল্লাহ হাফিজ